নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন কষা। এখানে দেখো আমি দেড় কেজির মতো চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রায় দেড়শো গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আছে সাত আটটা এলাচ, আমি একটু থেতু করে দিয়েছি। আর এখানে আছে চার পাঁচ টুকরো দারচিনি, এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি চার পাঁচটা তেজপাতা। এখানে আমি নিয়ে এসেছি দুশো গ্রামের মতো পেঁয়াজ কুচি, কুচি না বেশটা মাঝারি করে কেটে নিয়ে এসেছি। এখানে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু বাদামি করে ভেজে নেব। ভিডিওটা তোমরা না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। দেখো এখানে আমি বাদামি কালারে করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা, রসুন বাটা। আমি এক চামচ রসুন বাটা দিচ্ছি, আমি এখানে দেড় চামচ রসুন বাটা দেবো। এক চামচ দিলাম, আর এখানে আমি আরও হাফ দিয়ে দিলাম, যেহেতু আমার দেড় কেজি চিকেন। এবার আমি এখানে এক চামচের মতো দিয়ে দেবো আদা বাটা। আদাটা কমই দেবো, তোমরা অনেকে হয়তো জানো না, আদা তরকারিতে বেশি করলে একটু তিতকুড়ো ভাব হয় আর তরকারির টেস্ট কমে যায়, তরকারিটা টেস্ট লাগে না। আমরা অনেকেই জানি যে প্রচুর পরিমাণে মশলা তেল দিয়ে রান্না করলে বুঝি তরকারি টেস্ট হয়। না বন্ধু, যারা রান্না করতে পারে বা যারা রান্না জানে, অল্প মশলা তরকারি টেস্ট হয়। রান্না একটা শিল্প এবং আর্ট। তোমরা যেইভাবে যেটাকে যেভাবে রান্না করবে সেভাবেই টেস্ট হবে। এখানে আমি দিয়ে দেবো বড় বড় দুই চামচে দুই চামচ পেঁয়াজ বাটা। যেহেতু আমি ওখানে দুইশো গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে আমি দুই চামচ বড় চামচে দুই চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা বাটা। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই দেবে। আমি এক চামচ দেবো, যেহেতু আমাদের বাচ্চারা লঙ্কা খেতে পারে না, ওদের জন্য তুলে আমি পরে হয়তো লঙ্কা আবার অ্যাড করব। আমি আপাতত এখন এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম। আমি এটা সম্পূর্ণই কাঁচা লঙ্কায় করব। আমি সব তরকারি কাঁচা লঙ্কা করি, তোমরা অবশ্যই দেখো।
আমার চ্যানেলটা এইসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিক করে দেওয়ার জন্য অনুরোধ করা রইল। পাশে বেল আইকনটা টিক করলে তোমরা যে সব আমি যে যা কিছু আপলোড করব তোমাদের তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটাকে প্রথম থেকেই পর্যন্ত সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলো আমার সাথে এইভাবে থাকার জন্য অনুরোধ করা রইল। এবার চলো বাদ বাকি মশলা বাকি মশলাগুলো এখানে আমি অ্যাড করছি। এখানে দিয়ে দেবো আমি দুই চামচের মতো লবণ, দুই চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো আমি দুই চামচের মতো হলুদ। এখানে আমি দেব দুই চামচের মতো জিরের গুঁড়ো। এবার মশলাটাকে আমি কষানো পর্যন্ত অপেক্ষা করবো। যখন মশলা থেকে তেল অবশ্যই বেরিয়ে আসবে তখন বোঝা যাবে যে মশলা ভাজা হয়ে গেছে। এখানে দেবো আমি হাফ চামচের মতো চিনি, শুধু কলঙ্গেল দিচ্ছি কি। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু সব তরকারিতেই তেল খুবই কম দেই। দেখো পুরো ভাজা হয়ে গেছে মশলাটা। এখানে আমি দুটো টমেটো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি দুটো টমেটো। আর মাংসটা আমি ধুয়ে ঝুড়িতে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো জল ঝারিয়ে নিয়েছি। এবার আমি এখানে চিকেনটাকে ঢেলে দিলাম। দেখো মশলাটা পুরো আমি চিকেনের সাথে মিশিয়ে দিলাম। এবার আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষাবো। এবার আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখ। দশ মিনিটের আগে আমি তুলে আবার একটু নাড়া দেবো, না তো নিচটা পুড়ে যেতে পারে। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো আট দশ মিনিটের মতো ঢাকা দেওয়া ছিল, আমি ঢাকাটা তুলে নেড়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেব একটু দই। দইটাকে আমি ফেটিয়ে নেইনি, আমি ডাইরেক্ট এখানে দিয়ে দিচ্ছি।
আঁচ কমিয়ে ডাইরেক্ট দিলে এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো দই দিয়ে দিলাম। অবশ্যই টক দই দেবে, যারা একদম জানো না তাদের জন্য বলছি, অনেকে তো জানো যে দই বলেছি হয়তো কী দই, অবশ্যই টক দই দেবে। দই দিলে মাংসের টেস্ট অন্যরকম হয় এবং খুবই টেস্টফুল হয়। দইটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেব। দেখো আমি এখানে পাঁচশো গ্রামের মতো আলু কেটে ভেজে রেখেছি, তোমাদেরকে সেটা শেয়ার করিনি যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। দেখো মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, এখানে আমি আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। এ হতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, আবার একটু ঢাকা দিয়ে রাখছি অবশ্যই, তারপরে আসছি। দেখো মাংসটা অনেকটাই পুরো কষানো হয়ে গেছে। আমরা যেহেতু কষা মাংসই খাবো, এবার বেশি ঝোল দেবো না। আমি দেখি যদি আলুটা সেদ্ধ হয়ে যায় তাহলে আর এখানে ঝোল অ্যাড করবো না, এটাকে ঢাকা দিয়ে দিয়েই সেদ্ধ করব। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ একটু সিদ্ধ হবে, আলুটা একটু শক্ত হয়ে গেছে। এটাকে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো চিকেনটা পুরো হয়ে গেছে। এখানে আমি আর কিছু দেওয়ার তেমন নেই, এখানে জাস্ট আমি এখন শুধু দেব চিকেন মশলা। দেখো এভারেস্টের চিকেন মশলা যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে, এটা দিতেও পারো বা তোমরা নিজেরা ঘরে তৈরি করো মশলা বানিয়েও নিজেরা দিতে পারো। আমি আজকে আমার ওই ঘরে করা মশলাটা নেই, আমি এই কারণে চিকেন মশলার দোকান থেকে আনিয়েছি। এখানে আমি এক চামচের মতো চিকেন মশলাটা দিয়ে দিচ্ছি। এভারেস্টের চিকেন মশলাটা দিয়ে চিকেন কষা করলে খুবই ভালো হয়। আমার কি আমি কিন্তু চিকেনে একদমই জল দিইনি, যেহেতু কষা খাবো বলে একদমই জল দিইনি। পুরো তোমরা দেখতেই পাচ্ছ এখন নিচে একদমই গ্রেভি নেই, এখন গায়ে গায়ে হয়ে গেছে। এবার আমি এখানেই দেখো আমি ঢেলে দেখাচ্ছি না, আমি এখানেই চিকেনটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা চিকেন কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো নরম তলতলে হয়ে গেছে। যদি তোমাদের এই চিকেন কষা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর তোমরা কে কে তেল কম খাও আমাকে কমেন্ট করো, লাইক করো। আর যারা বেশি খায় তারাও কমেন্ট করো, যেহেতু আমি তেল মশলা খুবই কম খাই, হয়তো যারা বেশি খায় তাদের আমার রান্না পছন্দ নাও হতে পারে। এবার এখানেই আমি শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.